হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ কথা বলবো কিছু বিষয় নিয়ে। তো ভিডিওটা অবশ্যই কেউ স্কিপ করবেন না, যত ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা। ভিডিওটার মূল কথা হবে ভোটার কার্ড নিয়ে। আমাদের দেশে এখন সেন্ট্রাল গভর্নমেন্ট একটা বিবৃতি দিয়েছে যে ভোটার কার্ড যাদের আছে বৈধ কি অবৈধ এটা যাচাই বাছাই করবে, মানে আইডেন্টিফাই করবে। তো এই বিষয় নিয়ে একটা নির্বাচন কমিশনকে পারমিশন দিয়েছে, অল ইন্ডিয়া অল স্টেট, মানে প্রত্যেকটা রাজ্যে হবে। এটা অলরেডি বিহারে চালু হয়ে গেছে। তো বাহান্ন লক্ষ ভোটার অলরেডি বাতিল করা বাতিল করে দিয়েছে। তো ওদের চিন্তা ভাবনা একটা আছে যে এখন যে অনুপ্রবেশকারী আমাদের ভারতবর্ষে অনেকগুলো আছে, মানে বাংলাদেশ, রোহিঙ্গা, মানে মিয়ানমার থেকে এসছে, পাকিস্তানি, অনেক রকমের বাইরের লোক এখানে এসে এখানে আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে এখানে ভোটার হয়ে আছে। বিজেপি সরকার আছে তাদেরকে ভোট দেয় না, অন্য অন্য যারা দলগুলো আছে, নির্বাচনী দলগুলো আছে তাদেরকে ভোট দেয়। এই চিন্তা ভাবনা নিয়ে ওরা কিন্তু এই জিনিসটা চালু করেছে। হুম তো এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলছি, আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন। আমাদের ভারতবর্ষে যে অনুপ্রবেশকারী হয়ে এসেছে যারা, তারা কিভাবে এলো? আমাদের বর্ডারে কারা থাকে? আমাদের জওয়ানেরা থাকে, বিএসএফ থাকে। বিএসএফ কার অধীনে থাকে? আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র সচিবের মধ্যে থাকে, মানে অমিত শাহ যে আছে। তো তারা কিভাবে এগুলোকে লুজ দিয়ে রাখছে বর্ডার এলাকাগুলোকে, যেভাবে অনুপ্রবেশকারী চলে আসছে সব এখানে দেশে? এগুলো একটা ভুল ধারণা, এগুলো একটা ভুল কথা, এটা কিছু না। শুধু আমাদের দেশের মানুষকে সেন্ট্রাল গভর্নমেন্ট শুধু বিবৃতি করা, বিভ্রান্ত করে কিভাবে একটা বিল পাস করা যায়, কিভাবে কি করা যায়, এসব নিয়ে ওদের কাজ। কোনো একটা উন্নত মানের জিনিস তৈরি করা কি উন্নত করা, কোনো ডেভেলপমেন্ট নিয়ে কোনো কথা বলা না। শুধু কিভাবে মানুষ অস্বস্তিতে পড়বে, কীভাবে অসুবিধায় পড়বে মানুষ, সেটা নিয়ে ওদের শুধু চিন্তা ভাবনা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের। কেন এসবগুলো আমাদের বাপ দাদা, তার দাদুর দাদারা যুগ যুগ ধরে এখানে থেকে আসছে। তো যদি voter card, Aadhaar card identify করে, মানে ভোটার কার্ডটা মেন ওদের ইস্যু, মানে ভোট নির্বাচন কমিশনকে অর্ডার দিয়েছে, মানে ভোট ওরা পাচ্ছে না, এরকম চিন্তা ভাবনা ওদের। তো আমার কথা হলো যে ভোট ভোটার কার্ড যে নির্বাচন কমিশন দিয়েছে, করে দিয়েছে, যখন করার সময় কেন ওরা এটাকে আইডেন্টিফাই করে দেখেনি যে কে ভোটার কার্ড করতে দিয়েছে, কিভাবে দিল, কার কী কী ডকুমেন্টস লাগে একটা ভোটার কার্ড তৈরি করতে গেলে, যে হিয়ারিংটা হয় আমাদের বিডিওতে কিংবা এসডিওতে, সেই হিয়ারিংটা করার সময় কেন যাচাই বাছাই করেনি? তাও কীভাবে তাহলে এই fake voter card Aadhaar card তৈরি হচ্ছে? এই fake fake voter card Aadhaar card যে তৈরি হচ্ছে সেগুলো কারা করছে, কাদের অধীনে হচ্ছে? এগুলো তো সেগুলো নির্বাচন কমিশনের দায়, হ্যাঁ, তাই না?
তো এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে সচেতন করতে চাই যে এইসব ঘটনাগুলো ঘটছে, তো প্রত্যেকটা রাজ্যে এই জিনিসটা শুরু হবে, অলরেডি বিহারে চালু হয়ে গেছে। তো আপনাদের যদি ভোটার কার্ড, আধার কার্ডের কোনো ভুল ত্রুটি থাকে, নাম বা বয়স কি বাপ মার নাম, তো অবশ্যই আপনারা সংশোধন করিয়ে নেবেন। খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, খুব তাড়াতাড়ি করে নেবেন কাজটা। তো এই নিয়ে আমি একটু কথা বললাম আপনাদের সামনে। আর আমাদের, আমরা বাঙালি, আমার বাড়ি পশ্চিমবাংলা, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট আমাদের। তো আমাদের বাঙালিদেরকে প্রত্যেকটা স্টেটে মানে বাংলা কথা বললেই মানে অশান্ত করছে, মানে মারছে, ধরছে, ধরে নিয়ে যে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, ডিটেনশন ক্যাম্পে ভরে দিচ্ছে, তোরা বাংলাদেশি তকমা লাগিয়ে দিচ্ছে, এভাবে করে বাংলাদেশ পুশব্যাক করিয়ে দিচ্ছে। ও কিন্তু আমরা বৈধ ভোটার, বৈধ আধার কার্ড, রেশন কার্ড, মানে যাবতীয় জিনিস যত পাসপোর্ট বলেন, জন্ম সার্টিফিকেট বলেন, সব কিছুই আছে আমাদের। তারপরেও কিন্তু এরকমভাবে বিজেপি বিজেপি শাসিত রাজ্যগুলোতে এরকম করে বাংলা বাঙালিদেরকে বিভ্রান্ত করছে আর কি। করছে কি, ধরে নিয়ে যে ডিটেনশন ক্যাম্পে ভরে দিচ্ছে। এই তো কদিন আগে মালদার কিছু সাতজন পরিযায়ী শ্রমিককে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে রেখেছে। তার কিছুদিন আগে চব্বিশ পরগনা, মানে কত জায়গার বলবো, অনেক জায়গার এই ঘটনাগুলো ঘটছে। তো আপনারা সচেতন হন এখন। আর কিছু ভিডিও আপনারা মোবাইলে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, তো শুধু যাই তাই ভিডিও দেখলে হবে না, কিছু নিউজ, যে অরিজিনাল নিউজ চ্যানেলগুলো আছে তাদের এই নিউজগুলো দেখবেন, একটু সচেতন থাকবেন, কানটা একটু খাড়ো রাখবেন, বুঝতে পারলেন? কেননা এইসব প্রবলেমগুলো হয়ে যাচ্ছে আমাদের দেশে, রহস্য ঘটছে, এক একটার পর এক এক একটা করে বিল নিয়ে আসছে, আইন নিয়ে আসছে, শুধু মানুষকে বিভ্রান্ত করার জন্য, খালি অসুবিধায় ফেলার জন্য। কোনো দেশের কোনো ডেভেলপমেন্ট নাই, কোনো রাজ্যে নাই, কোনো আমাদের ইন্ডিয়ায় নাই। শুধু এই কীভাবে কী মানুষকে বিভ্রান্ত করা যায় এটাই চাইছে সরকার। তো আপনারা সজাগ হন, সচেতন হন, আর সব কিছু জানা শোনার চেষ্টা করুন। এই নিয়ে আমি একটা ভিডিও করলাম, যদি আপনাদের ভালো লাগে তা আরও বন্ধুদেরকে শেয়ার করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা আওয়াজ উঠান এইসব বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।